খাওয়ারেজদের উপর হুজ্জত কায়েম হয়েছে। খাওয়ারেজদের উপর কি হয়েছে? হুজ্জত কায়েম হয়েছে। এবং বোঝা গেল, এবং এর মাধ্যমে এটাও সাবেত হয়ে গেল যে আমলকে ঈমানের অংশ বানানো যাবে না, আর ঈমানের অংশ বানাইলে খাওয়ারেজদের কথা সাবেত হবে, আর এর যেই নতিজা যেটা, ফলাফল যেটা, এটা এত খারাপ হবে, খাওয়ারেজদের মতো আমাদেরকে এরকম ভালো ভালো লোককে, আফদালুন নাস, হ্যাঁ, এদেরকে আমাদের তাকফির করা লাগবে। কথা বুঝেন নাই? তো তার মানে মাযহাবও বাতিল, তাওয়িলের মুহতামাল যে সমস্ত আয়াত ব্যবহার করেছে ওটার মাফহুমও তারা বুঝে নাই, ঠিক কিনা? তো তার মানে হলো যে আহলে সুন্নাতের যেটা মাযহাব, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্যরা যেটা নিয়েছেন যে আল ঈমান গায়রুল আমাল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে ওয়ান নাস ফি তাসদীকি আলা সালাসাতি মানাজিল, যে তাসদীকের ক্ষেত্রে মানুষ কয় প্রকার? তিন প্রকার। এক হলো ফামিনহুম মান ইউসাদ্দিকু বিল্লাহি ওয়া বিমা জাআ মিনহু বিকলবিহি ওয়া লিসানিহি, যে এক ব্যক্তি এক প্রকার হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন, দ্বীন ইসলাম হিসেবে আমাদের কাছে যা এসেছে, সে তার মুখে এবং অন্তর দুটো দিয়ে স্বীকৃতি দেয়, অর্থাৎ মুমিনুন যাহিরান ওয়া বাতিনান। কি? মুমিনুন ইনদাল্লাহ ওয়া ইনদান নাস, মানুষের কাছেও মুমিন, আল্লাহর কাছেও মুমিন। এটা হলো প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার হলো ওয়া মিনহুম মান ইউসাদ্দিকু বিলিসানিহি ওয়া ইউকাযযিবু বিকলবিহি। আর আরেক প্রকার হলো যে মুখে স্বীকৃতি দেয়, মুখে মুসলমান, কি মুখে মুসলমান, ইনদাল্লাহ কাফের, অন্তরে কাফের, সে হলো কি মুনাফিক। কি উবাই ইবনে খালফ সহ আরো আরো যারা, এরা হলো মুনাফিক। ওয়া মিনহুম মান ইউসাদ্দিকু বিকলবিহি ওয়া ইউকাযযিবু বিলিসানিহি। আরেক প্রকার হলো যে কি করে, অন্তরে স্বীকৃতি দেয় কিন্তু মুখে স্বীকার করে না। হিন্দু মুসলিমদের ভিতরে অনেকেই আছে যে ভিতরে ভিতরে ইসলাম মানে, সত্য জানে, বিশ্বাস করে এবং জীবনে পায় সুযোগ পেলে আমলও করে, কিন্তু সুযোগ সুবিধার কারণে কি করে না, প্রকাশ করে না। তারা আমাদের কাছে ইনদান নাস কাফের, ইনদাল্লাহ মুমিন। এই তিন প্রকারের সব সময় ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও মানুষ কয় প্রকার? আন্নাস আলা সালাসাতি আকসাম, সালাসাতি আসনাফ, যে তিন প্রকার। একটা হলো যে ইনদাল্লাহ মুমিন, ইনদান নাস মুমিন, প্রকৃত মুমিন। আরেকটা হলো যে ইনদান নাস মুমিন, ইনদাল্লাহ কাফের, মুনাফিক উদাহরণ। আরেকটা হলো যে ইনদান নাস কাফের, ইনদাল্লাহ মুমিন। যে সমস্ত অমুসলিম আছে স্বীকার করতে পারে না, তাদের উপর আহকামে দুনিয়াবির কারণে আমরা তাদেরকে কাফের মনে করি, কিন্তু সে ইনদাল্লাহ সবকিছু বিশ্বাসের কারণে সে কি মুমিন। কথা বোঝা গেছে? তো এটা হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কয় ভাগে ভাগ করলেন মানুষকে? তিন ভাগে ভাগ করলেন। ইমাম আবু হানিফার একদম স্পষ্ট এক এক নিজের বক্তব্য আছে। কিসের বক্তব্য? নিজের বক্তব্য আছে যে আল ঈমান গায়রুল আমাল। এটা একদম ওনার নিজের নস আছে। কিসের নস? এই যে পৃষ্ঠা আমি পড়তেছি এই পৃষ্ঠার উপরের দিকে আছে এটা, যে উনি অনেকগুলা দলিল দিয়েছেন, এর ভিতরে একটা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তো ওয়াও কি করে তাগায়ুরকে লাযিম করে। আমরা জানি যে ঈমানের কথা যখন বলেছেন ওয়াও এবং দিয়ে যেটা বলবেন সেটা এটা ভিন্ন কিছু একটা। তো এটা যদি আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমিলুস সালিহাত যদি ঈমান হতো তাহলে কি হতো? আল্লাযীনা আমানু ওয়া আমালু, তাই কি না? তো এই জন্য ঈমান এনেছে যারা, এরপর আমল করেছে। তো এটা দিয়ে এরপরে এটা দিয়ে দলিল দিয়েছেন। এরপর বলছেন বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া মুহসিন, এরপর ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়া ওয়া হুয়া মুমিন, এগুলো দিয়ে এরপরে এই আয়াতগুলো দিয়ে দলিল দেওয়ার পরে উনি বলতেছেন ফাজআলাল ঈমানা গায়রাল আমাল। কি? ঈমান হলো আমলের ভিন্ন জিনিস। কথা বুঝছেন? তো তার মানে কি দাঁড়ালো? তার মানে হলো মাযহাব হলো, আমি খোলাসা বলি, সেটা হলো যে ঈমান হলো তাসদিকে কলবির নাম, মুখের স্বীকৃতি। এটা দুনিয়াবি আহকাম জারি করার জন্য এটা বাধ্য করতে হবে, কারণ আমরা তো মানুষের অন্তরে কি আছে এটা জানি না। আর আমল হলো ঈমানের জন্য জরুরি শর্ত। ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য আল্লাহ তাআলার আমল করতেই হবে, আল্লাহর তাকাজা। আমল হলো ঈমানের তাকাজা। যখনই আমি বিশ্বাস করতেছি মানে আল্লাহর হুকুমও মানতে হবে, বিধানও মানতে হবে। আমল জরুরি, এর মানে না যে আমল করা লাগবে না, আমল অবশ্যই করতে হবে, কিন্তু এটা ঈমানের অংশ না যে আমল তরক হয়ে গেলে বা কোন একটা আমলে নোকসান হলে, একটা আমল ছুটে গেলে কাফের হয়ে গেল, যেটা খাওয়ারিজদের কথা, যে কবিরা গুনাহ করেছো বা কোন একটা ফরজ বিধান ছেড়ে দিয়েছো বা এই করেছো, এগুলোর কারণে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এটা সহি কথা না। দলিল কি পাইলাম আমরা? আল্লাহ রাসূল এটার উপর কখনো বিক্রি করেন না, এটার উপর আলী রাদিয়াল্লাহু তাআলা সত্য দলিল, গায়রে মুহতামাল, যেটা তাওয়িল করা যায় না, যেটা করে কোন কি ধরনের হাত দেওয়ার সুযোগ নেই, এই ধরনের দলিল আমাদের সামনে আছে। তার মানে বোঝা গেল ঈমান গায়রুল আমাল। আচ্ছা, এত কথা কেন বলতেছি বলেন তো দেখি? উদ্দেশ্য হলো যে মূল যে বিষয় সেটা হলো যে আমলের আসলে বাস্তবতা কি ইসলামে, এটা আমাদেরকে বোঝা। এরপরে আমরা নওয়াকিদুল ঈমান বুঝে ফেলবো একদম অল্প সময়ের ভিতরে। সেটা হলো যে আমল যে জিনিসটা আমরা বলতেছি, যে খাওয়ারেজরা বলতেছে যে আমল তরক হলে কি হয়ে যাবে, কাফের হয়ে যাবে, আর আমরা বলতেছি ঈমান গায়রুল আমল। তার মানে আমাদের কাছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কিতাবের জায়গায় জায়গায় বলেছেন যে আমল করতে হবে, আমল জরুরি, কিন্তু আমল ঈমানের অংশ না, আমল ছুটার কারণে কেউ কাফের হবে না। এটা হলো আবু হানিফার বক্তব্য। এখানে আরেকটা সমস্যা আছে, এখানে দুইটা আরেকটা মাযহাব আছে, সেটা হলো মুরজিয়াদের মাযহাব। কাদের মাযহাব? মুরজিয়াদের। বর্তমান সালাফিরা বা আমাদের মুখালিফিন যারা আছে, মুহাদ্দিসিনদের ভিতরে আগের জামানা থেকেই, কিসের জামানা থেকেই? আগের জামানা থেকেই। এটা মজার ঘটনা বলি, সেটা হলো হাম্মাদ ইবনে আবি সুলাইমান, ইমাম আবু হানিফা একেবারে সবচেয়ে বড় উস্তাদদের ভিতরে একজন। তো উনি অনেক বড় আলেম ছিলেন, কি ছিলেন ওনার জামানায়। তো উনি এত বড় আলেম ছিলেন যে সবাই তাকে একেবারে সামনের কাতারে রাখতো। কিসের কাতারে? সামনের কাতারে। কিন্তু অনেক সময় দেখা যায় না যে কোনো একজন আলেমের সাথে ইখতিলাফের কারণে, অনেক যোগ্য, অনেক কিছু জানে, কিন্তু কোনো এক মাসলা ইখতিলাফের কারণে সবাই তাকে কি করে, তরক করে দেয়। ইমাম বুখারীকে তরক করেছে জীবনের শেষের দিকে এসে, বা আরো অনেক ইমামদের ক্ষেত্রে এটা হয়েছে।
তো হাম্মাদ ইবনে আবি সুলাইমানকেও কি করা হয়েছে, ওনাকে তরক করেছে এই ঈমান গায়রুল আমল বলার কারণে, আমলকে ঈমান থেকে খারিজ করার কারণে। তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি তো কি ছিলেন, উলামা ইকরামের রাসূল উলামা ছিলেন, উলামা ইকরামের পর সামনের কাতারে থাকতেন আপনি। তো উনি জবাব দিয়েছেন যে লিআন আকুনা জানাদান ফিল হাক্কি খায়রুম মিন আন আকুনা রাসান ফিল বাতিল। কি ওনারা খাওয়ারিজদের যে ফিতনা দেখেছেন, এবং খারেজিরা বিশেষ করে 70-80 হিজরি সময়ে ইবনুল আশআসের, আব্দুর রহমান ইবনুল আশআসের একটা ফিতনা ছিল, ভয়ঙ্কর ফিতনা। ওইখানে তাবিঈদের বিশাল বড় বড় এক জামাত আব্দুর রহমান ইবনুল আশআসকে সমর্থন করেছিল হাজ্জাজ ইবনে ইউসুফকে কাফের বলার জন্য, হ্যাঁ, এবং তারা তাকফির করতো আমলকে ইমানের অংশ খাওয়ারিজদের মাযহাব অনুযায়ী। তো এর দ্বারা দেখা যাচ্ছে যে হাজার হাজার আলেম উলামা, হ্যাঁ, হাজার হাজার তাবিঈকে এরকম হত্যার শিকার হইতে হয়েছে জাস্ট এই এক মাসলার সমস্যার কারণে। এর আগে তো খাওয়ারিজদের ফিতনা, ইমাম আবু হানিফার জীবদ্দশায় তো বারবার ওনারা দেখেছেন। তো এই খাওয়ারিজদের ফিতনা এবং এই সমস্ত ফিতনার আসল গোড়া হলো আমলকে ইমানের ভিতরে দাখিল করে সেটা তাতবিক মুসলমানদের উপরে করা। যেমন কোন মুসলমানের কোন একটা বিশ্বাস ঠিক আছে, আমল ছুটে গেছে, সে কাফের বলে তাকে হত্যা করা, এই কাজই তো খারিজিতে করে আসছে। সেই জন্য এই মাসলাটা এত গুরুত্বের সাথে নিয়েছেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান, ওনার উস্তাদ, এবং আরো আরো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সময় এত গালাগালি হয়েছে ওনাদের উপরে, এবং এখনো পর্যন্ত ওনাদেরকে যে অভিযোগটা দেওয়া হয় সেটা হলো ইমাম আবু হানিফা কানা মুরজিআন, কি ছিলেন? মুরজি ছিলেন। এটা ওনার যত হাদিসের কিতাবে, ইলালের কিতাবে, হ্যাঁ, উলুমুল হাদিসে যারা পড়েছেন বা পড়েন বা ঘাটাঘাটি করেন তারা দেখবেন ইমাম আবু হানিফার দুইটা দোষ। কয়টা দোষ? সাহেবুর রায়, কি সাহেবুর রায় মানে রায় দেন, ফিকহ ফতোয়া, মাসলা মাসাইল কিয়াস করেন এক সমস্যা যেটা মুহাদ্দিসিনদের মানহাজের মুখালিফ, নসের উপরে থাকতে হবে, জাহিরের উপরে থাকতে হবে। কিসের উপরে? জাহিরের উপরে। লাইসাল মুমিন মানে লাইসাল মুমিন, কি বুঝেন নাই? এগুলো মানতে হবে। কিন্তু ইমাম আবু হানিফা সাহিবুর রায়, তো এটা একটা দোষ। আর একটা দোষ হলো কানা মুরজিআন, কি মুরজি ছিলেন, এটা আরেকটা দোষ। কয়টা দোষ? দুইটা দোষ। তো এই ইরজার বিষয়টা বোঝা লাগবে আমাদেরকে। এখন কি বলে? মুরজি বলে। মুরজি আসলে কি? মুরজিটা হলো এরজা, যেটা এরজার সমস্যাটা যেটা, যেখান থেকে এরজার ইয়া, সেটা হলো যে একটা উসুল, তারা কিছু লোক মুরজি ছিল, মুরজি বেদাতি যারা, এরা একটা উসুল বানাইছে, সেটা হলো যে লা তানফাউ তাআতু মা কুফরিন। কি আমরা এটা বিশ্বাস করি না যে কাফের যত ভালো কাজই করুক তার কোনো উপকার আসবে না, বিশ্বাস করি কিনা? যত চ্যারিটি করুক, এনজিও করুক, যত অর্গানাইজেশন করুক, ভালো কাজ করুক, আসলে কি এগুলো তার কোনো উপকার আসবে? তো লা তানফাউ তাআতু মা কুফরিন, কুফরের সাথে কোনো তাআত কাজে লাগবে না, এটা আমরা জানি। এর বিপরীত উসুল কি? ওয়ালা তাদুরুল মাসিয়াতু মা ঈমানিন। কি ঈমান থাকলে কোনো পাপে কোনো ক্ষতি হবে না। কি ঈমান থাকলে কি হবে না? পাপে কোনো ক্ষতি হবে না। এইটা হলো হাকিকি মুরজি, হাকিকি ইরজা। এবং এই কথার কায়েল কিছু লোক ছিল। কি ছিল? কথা বোঝা যাচ্ছে যে ওয়ালা তাদুররুল মাসিয়াতু মা ঈমানিন, ঈমান থাকলে আমি নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান ঠিক আছে, আছে কি নাই? তো কিছু লোক বিশ্বাস করে যে আমি ঈমান আনছি, এরপরে কাবা কোন দিকে, হ্যাঁ এরকম কথাও আছে, কাবা কোন দিকে এটা আমার না জানলেও চলবে, ঠিক আছে, মানে আমি নামাজই পড়ি না, কাবা কোন দিকে, পশ্চিম দিকে, এটা আমার জানার দরকার নেই। এরপরে কয় ঈমান আনছি, এর মানে হলো আমি এখন ছাগল খাচ্ছি না শুয়োর খাচ্ছি, এটা আমার জানার দরকার নাই। এই ধরনের চিন্তা চেতনার লোক কিছু ছিল, যাদেরকে কি বলা হতো? মুরজি বলা হতো, মুরজিয়া বলা হতো। কথা বলছেন? তো এইটা হলো একটা কবিহ মাযহাব। এটা কি মাযহাব? নিকৃষ্ট একটা মাযহাব। ইমাম আবু হানিফাকে এই কথার কায়েল বলেন না, কখনোই না। ইমাম আবু হানিফা বারবার তার বিভিন্ন কিতাবে বলেছেন যে না, আমল তরক করলে ক্ষতি হবে, আমল তরকের মাসিয়াতের কারণে ক্ষতি হবে। লা তাদুরুল মাসিয়া, এটা কোনো সঠিক কথাই না। এটা কি না সঠিক কথা না, ক্ষতি হবে। কিন্তু এর মানে আমরা, আমাদের ইখতিলাফের জায়গাটা হলো যে আমরা তাকফীর করি না, কি করি না? কিন্তু মুমিনুন মুযনিবুন, মুমিনুন ফাসিকুন, মুমিনুন যালিমুন, এগুলো আমরা বলি। কি বলি? কথা বুঝেন নাই? তো তার মানে যেটা দাঁড়ালো যে আমাদের উপরে যে আমলকে ঈমান থেকে বের করার কারণে যে কিসের তহমত দেওয়া হয়, ইরজার তহমত, যে আমরা সবাই কি হয়ে গেছি, মুরজি হয়ে গেছি, মুরজিয়া হয়ে গেছি, এই তহমতটাও কি না সহি না। কথা বোঝা যাচ্ছে? স্পষ্ট হয়েছে? তো এই জন্য এই বিষয়টা, এটা আমি কেন বলতেছি, এর মূল কারণ যেটা, সেটা হলো যে কিছু কিছু আমল আছে, কি কিছু কিছু আমল এমন আছে যে আমলগুলো যদি সরাসরি পাওয়া যায়, সরাসরি পাওয়া যায়, তাহলে কথার কথা আমি উদাহরণ দেই, কোন এক ব্যক্তি কোরআন শরীফ ডাস্টবিনে ফেলে দিল, এটা আমল নাকি আমল না? কুফুরি কি কুফুরি না? কেউ একজন আল্লাহ এবং তার রাসূলকে গালি দিল, আমল কি আমল না? আমল। কুফুরি কি কুফুরি না? কুফুরি। কেউ একজন মনে করেন যে কোন একজন মানে কাবা ঘর ভেঙে ফেললো, মিনজানিক মারলো, বোম মারলো, হ্যাঁ কুফুরি কি কুফুরি না? আমল কি আমল না? তার মানে দেখা যাচ্ছে যে কিছু আমল এমন আছে, ঠাট্টা বিদ্রুপ করা, আল্লাহ রসুলের নিয়ে, ইসলামের কোনো বিধান নিয়ে, কোনো কিছু নিয়ে ইস্তেহজা করা, কুল ইস্তাহজিউ আছে না কোরআন শরীফে? তো ইস্তেহজা করা করলো, আমল কি আমল না? ইস্তেহজা আমল। কুফুরি কি কুফুরি না? কুফুরি। তার মানে তো আবার সে খারেজিদের মাযহাব সাবিত হয়ে যাচ্ছে। কি সরাসরি আমল করতেছে, সেটাকে আপনি সরাসরি কুফুরিও বলতেছে। তো তার মানে এইখানে এসে আর একটা মুশকিল হলো, সেটা হলো যে কিছু কিছু আমলকে আমাদের সরাসরি কি বলতে হচ্ছে? ফি নাফসিহি আমল কুফরি, ফি নাফসিহি আমল শিরিক। সাব্বুন নবী, হ্যাঁ, সাব্বুল্লাহ, শাতিমুন নবী যে আছে, এগুলো ফি নাফসিহি কুফর। এখানে ব্যক্তির নিয়ত, ঈমান কি, বিশ্বাস কি, সব দেখারই সময় নেই, দেখার দরকারও নেই। তো তাহলে বোঝা যাচ্ছে যে আপনি এতক্ষণ যা বুঝাইলেন সব কিছু আমলের মাধ্যমে কি হয়ে যাচ্ছে? নকদ হয়ে যাচ্ছে, এবং এটা আর টিকতেছে না। কিছু আমল এমন আছে, আসলেই আছে যে আমলগুলোর কারণে কি হয়, কুফরি হয় এবং বাস্তবেই কুফরি হয়। তো তার মানে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সব ভুল, তাই? তাহলে এটার সমাধান কি? সমাধান হলো ইমাম আবু হানিফাকে জিজ্ঞাসা করেছেন, এই কিতাবে আছে, কি আছে? এই কিতাবের ভিতরেই আছে। দেখেন ইমাম আবু হানিফাকে কি বলে। আচ্ছা, এই আল আলিম ওয়াল মুতাআল্লিমের 589 পৃষ্ঠা, হ্যাঁ, 589। একজনকে ওই আবু মুকাতিল রাহিমাহুল্লাহ জিজ্ঞাসা করতেছেন যে আচ্ছা ঠিক আছে, ভালো কথা, যে আমি আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনি, কি আনি? ঈমান আনি, আমার ঈমান ঠিক আছে, তাসদিক আছে, আমার বিশ্বাস ঠিক আছে, কিন্তু উরিদু কাতলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উরিদু কাতলা নাবিয়্যিন, তাহলে আপনি তার কথা কি বলবেন? ঈমান ঠিক আছে, নবীকে হত্যা করতে চায়। তখন ইমাম আবু হানিফা বললেন যে হাযা মিন মাসাইলিল মুতাহাত্তিকিন। কি? এই যতগুলো উদাহরণ আমরা এখানে আলোচনা করেছি এগুলো হলো মিন মাসাইলিল মুতাহাত্তিকিন, মুতাহাত্তিকিনদের মাসাইল মানে কি, কি উদ্দেশ্য? কথার কথা একজন বললো যে আমি তোমাকে অনেক ভালোবাসি, কি করি? আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার একটা হত্যা করে তোমার গোশত খাইতে চাই। কি কথা বুঝতেছেন? তো তার মানে হলো সে তাহাত্তুক করেছে। বাস্তবে এই জায়গা এটা স্ববিরোধী বিষয়। কি বিষয়? একটা আর একটা বিপরীত, এমন ভাবে বিপরীত যে একটা যদি সত্য হয় অপরটা মিথ্যা হইতে বাধ্য। কতই ইয়াকিনি ভাবে, অকাট্য ভাবে, এটার কোনো শক শুভা নাই যে তার কথার এক অংশ সত্য হলে আর এক অংশ মিথ্যা হবে, আর এক অংশ সত্য হলে এই অংশ প্রথম অংশ মিথ্যা হবেই হবে। কি? তো এটা হলো মিন মাসাইলের যতগুলো উদাহরণ, কি এই যতগুলো উদাহরণ দেওয়া হলো এগুলো হলো মিন মাসাইলিল মুতাহাত্তিকিন, মানে হলো স্ববিরোধী একটা উদ্ভট দাবিকারী লোক। কি উদ্ভট অবাস্তবতা, অবাস্তব দাবি মাসাইল এগুলো। কেউ যদি দাবি করে যে তার ইমান ঠিক আছে আর নবীকে হত্যা করতে চায়, এটা কি দাবি সত্য? যে কোনো একটা অংশ মিথ্যা, স্ববিরোধী। কি এটা কিরকম স্ববিরোধিতা? কয় যে আমি কি চাই, ম্যারিড ব্যাচেলর, কি এই ধরনের স্ববিরোধিতা বুঝেন? যে একজন বললো যে সে হলো ম্যারিড এবং ব্যাচেলর, তো এটা কি হয় যে এমন?
এইটা বিবাহিত ব্যাচেলর হয়, বিবাহিত ব্যাচেলর।
হ্যাঁ, না না না, ম্যারিড ব্যক্তি ব্যাচেলর হবে কি করে? ব্যাচেলর মানে যে আনম্যারিড, কি মানে
বাসা ভাড়া
তো একসাথে দুইটা কখনো সত্য হবে না, কি না? কিছু কিছু জিনিস আছে যে দুইটা কখনো, এইটা হলো এই ধরনের মাসাইল। ইমান আছে মানে নবীকে কখনোই হত্যা করতে চাবে না, মানে ইমানই নাই। যদি সে ইমান আছে, সাব্বুন নবী করে, নবীকে গালি দেয়, তার মানে এই অংশ 100% বাতিল। দুনিয়ার কেউ এই বিষয়ে ইখতিলাফ করবে না যে এইটা এমন স্ববিরোধী, ইয়াকিনি স্ববিরোধিতা যে এই প্রথম অংশ ভুল। তো তার মানে হলো আমরা বুঝলাম যে কিছু কথা, কিছু কাজ এমন আছে যেটা ব্যক্তির অন্তরের নিয়ে তাসদিক, অন্তরের ইমানের উপরে এমন ভাবে দালালাত করতে পারে, ইয়াকিনি ভাবে অকাট্যভাবে দালালাত করতে পারে, যে কথার মাধ্যমে আমরা সুনিশ্চিত হয়ে যাইতে পারি কোন শক শুবহা ছাড়া যে তার অন্তরে তাসদিক আছে কি নাই। কথা বুঝছেন? বুঝা গেছে? কিছু কিছু আমল এমন আছে, কিছু কিছু আমল এমন আছে যে আমলের মাধ্যমে আমরা ইয়াকিনের সাথে বলতে পারি যে এই কাজ যদি কোনো আকেল বালেক সুস্থ মস্তিষ্কের কারোর থেকে এটা প্রকাশ পায়, তাহলে এটা আমার কাছে আমি নিশ্চিতভাবে ধরে নিব যে তার ইমানের দাবি ভুয়া। ইমানের দাবি কি? ভুল। তাসদিক নাই, এটার ইয়াকিন আছে এই কথার ভিতরে। এর ভিতরে একটা উদাহরণ হলো, আমি জেনে শুনে কোনো ধরনের বাধ্যবাধকতা মাওয়ানে নাই, কোনো ধরনের ইলতিরার নাই, আকেল বালেক বুঝে সে কোরআন শরীফ ডাস্টবিনে ফেলে দিল, কি করলো? তারপরে নবীকে হত্যা করলো, নবীকে গালি দিল, ইস্তেহজা করলো। তো এই ধরনের যেগুলো ইয়াকিনি ভাবে তার অন্তরের কাজের উপরে দাল হয়, অন্তরের ইয়াকিনের উপরে, ইতিকাদের উপরে কতই দলিল হইতে পারে, সেগুলো কে কি ধরা হবে? তার তাসদিকের কায়াম মাকাম ধরা হবে। এবং এগুলোর কোন একটা পাওয়া গেলে, এগুলো কোন একটা পাওয়া গেলে ধরেই নেওয়া হবে তার তাসদিক আর দেখারই প্রয়োজন নেই, সে কাফের, মুরতাদ। কথা বুঝছেন? তো এই মাসাইলুল মুতাহাক্কিকিন যে আমালগুলো আছে, এগুলোর দ্বারা আসলে কি সাবেত হবে না? আমাদের যে উসুল যেটা, জি,
এমন সে পাগল।
পাগল হলে তার উপরে এটার হুকুম নাই, পাগল তো শরীয়তের বাইরের লোক না, তার উপরে তো কোনো বিষয় না। পাগল তো শরীয়তে মুকাল্লাফই না, পাগল ব্যক্তি কি না, সবই শিশু। শিশু যদি উল্টোপাল্টা কিছু একটা বলে আল্লাহ বা রসুলকে নিয়ে, বা অনেকে বলে না, শিশুরা বলে অনেক সময়, পাগল আগে জন্য বলতেছে আকেল হওয়া লাগবে, কি হওয়া লাগবে? বুদ্ধিমান, বালেগ হওয়া লাগবে। এরপরে তার সুস্থ মস্তিষ্ক, সাকরান হওয়া যাবে না, অসুস্থ হওয়া যাবে না, এবং কি হওয়া যাবে না, মাতাল, হ্যাঁ, নেশা করা যাবে না। এরকম সুস্থ মস্তিষ্কের কেউ বুঝে শুনে তার কারোর কাছ থেকে এই ধরনের কোনো ফেল সদের হওয়া মানেই সে কাফের, তার জন্য তার তাসদিক দেখার প্রয়োজন নেই। বুঝা গেছে জিনিসগুলো? জি। তো তার মানে হলো যে আফআল কয় প্রকার? দুই প্রকার হচ্ছে। কিছু কিছু ফেল এমন আছে যেগুলো তার তাসদিকের উপরে কতই ইয়াকিনি ভাবে দলিল হইতে পারে, এবং ওই জিনিস, ওই আফআলগুলোকে আমাদের বিভিন্ন কিতাবে, যে কিতাব মুসামারা যেটা আছে, হ্যাঁ, মুসায়ারা সরা, তো এই মুসামারার ভিতরেও এইগুলোকে আপনার মুখিল্লিল ঈমান বলা হয়েছে, ইখলাল বিল ঈমান। এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে যে যেমন ধরেন আল ইখলাল বিল ঈমান ইত্তিফাকান, সবার কাছে এগুলো ঈমান ভঙ্গ হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে, ইত্তিফাক। কিছু কিছু আমাল এবং আফআল আছে, যেমন কাতারকি সুজুদি লিসসানাম ওয়া কাতলি নাবিয়্যিন, যেমন মূর্তিকে সরাসরি কি করা, সিজদা দেওয়া। এটা এমন ভাবে ইয়াকিনি যে কোনো আকেল বালেক সুস্থ মস্তিষ্কে কেউ স্বেচ্ছায় মূর্তিকে সিজদা করবে না, কথা বুঝছেন? এটা ইয়াকিনি জিনিস। এরপরে ওয়া কাতলি নাবিয়্যিন, কোন নবীকে হত্যা করা। এই কথাগুলো, এই মাসাইলগুলো আপনার কোথায় আছে? রদ্দুল মুখতারও আছে, কোথায়? বাবু রিদ্দার ভিতরে। আপনারা এগুলো বের করে মুতালা করবেন আপনারা, যেহেতু ইফতার আছেন। তো এরকম অনেকগুলো উদাহরণ আছে, যেমন আল ইস্তিগফাফ বিল মুসহাফ, কি কোরআন শরীফ নিয়ে ইস্তিগফাফ করা, ডাস্টবিনে ফেলে দেওয়া, অসম্মান করা। ওয়াল কাবা, কাবাকে নিয়ে কি করা, অসম্মান করা, এরকম ইস্তিগফাফ করা। তো আরো আরো এই ধরনের কিছু উদাহরণ আছে যেগুলো ফেল কাজ সরাসরি কুফুরের উপরে দাল হয় এবং সরাসরি সেগুলো মুখিল্লিল ঈমান হয়। তো এগুলো তার মানে হলো যে ফেল হলো দাল হয় মানুষের অন্তরের কাজের, মাফি জমির যেটা সেটা দলিল, ফেলটা কাজটা। তো এই দলিল হওয়ার ক্ষেত্রে কিছু কিছু কাজ আছে যে একদম অকাট্য দলিল, সুনিশ্চিতভাবে তার অন্তরের তাসদিকের উপর আছে কিনা এটা আমরা নিশ্চিত বলে দিতে পারি। আর কিছু কিছু কাজ আছে যে সরাসরি তার অন্তরের ইসের উপরে কি হয় না, কতঈ ইয়াকিনি দলিল হয় না।